সালামু আলাইকুম গাইজ, ভালো আছেন সকল? আছি বর্তমানে সুনামগঞ্জের দেখার আওয়ার খুব ভালো লাগে নাও ভ্রমণ করলাম। পানির অবস্থা মোটামুটি কমছে দিকা কিছু ভালো লাগে, মনের মাঝে কিছু আসি আইছে, বুঝছেন? আতঙ্কর মাঝে থাকে, হট করে পানি বাড়ি যায়, মেঘ দিলেও পানি বাড়ি যায়, কি জ্বালার মাঝে আছি। আচ্ছা, এখন আছি আমরা সুনামগঞ্জ জেলার দক্ষিণ সুনামগঞ্জ তথা বর্তমান শান্তিগঞ্জ উপজেলাধীন এলাকা। পানির অবস্থা দেখলা, চারিবাইদি পানি, আর কিচ্ছু নাই। সড়ক টড়ক বুড়াইল, গ্রামের সড়ক, একমাত্র হাইওয়েটা ভালো আছে, হাইওয়েটা বুড়াইল নাই। আর সপ্তাহ পানি বুড়ি গেছে, নৌকা ছাড়া মানুষের চলার কোনো অবলম্বন নাই, একমাত্র অবলম্বন নৌকা। দেখলা যাত্রী একবারে বড়া, একটু খাইত বাই তুইলাই শেষ, নৌকা আনতা বুড়ি দিত, আর ওগুলা ছাটাছুটি করতা আর কি। আচ্ছা, আমিও নাওত আছি, নাওত বইয়া ফটো ভিডিও করলাম। আমার নাওটাও বিপদ সীমার উপরে দিয়ে চলে, সাইডের বাইরে খুব পানি। আচ্ছা, আপনারা দেখলেন স্পষ্ট, জানাইবা আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যার কিনা। দেখরা আকাশের অবস্থা আজকে মোটামুটি ভালো আছে, পানি অনেকটা কমছে। ও দেখো কাই বাড়িতে পানি উঠে গেছিল, পানি পাক্কা কমছে। ও দেখরা আমরা গুরুস্থান, এখানে গুরুস্থানও পানি উঠে গেছে, একজন মানুষ মরলেও অনেক কয় না খবর দিতাম। ও দেখরা রাস্তাঘাট সব বুড়ি গেছে, বাড়িঘর বুড়ি গেছে। আচ্ছা, ও দেখা যায় একটা স্কুল, এটা আমাদের পঞ্চগ্রাম উচ্চ বিদ্যালয় শান্তিগঞ্জে পড়ছে, খুব সুন্দর লাগে। আমাদের দক্ষিণ সুনামগঞ্জের মহাসিং গাঙ্গে আছি, মহাসিং নদীতে আছি। এখন দেখা যায় আমরা কোনো এই যে বিটাটা দেখলাম, তার সাগরের চরের মতো লাগে, এটা সাগর নাই কিন্তু এটা নদীর মাঝে হালকা একটু জায়গা বাউরা রয়েছে। ওই জায়গার মাঝে আগে বাজার আছিল আমরা, এখন এখান থেকে উঠে গেছে, আর একটা না হয়েছে। একমাত্র অবলম্বন মানুষের নৌকা দিয়ে চলা, দেখলা তো খালি নৌকা আর নৌকা, খুবই ভালো লাগে। অনেকদিন পরে নৌকা তুলছি, প্রত্যেক বছরও আমরা একবার দুইবার নৌকা চড়া লাগে আর কি, পানি আই হয় সুনামগঞ্জ। আচ্ছা, নৌকাটা আমরা আবার আইছে করে করে। ও আর একটা নৌকা এসে দেখা যায় ত্রাণ লইয়া আইসেন মনে হয় তারা, দেখা যায় পাইনে টেনে ত্রাণ নিয়ে ডুবাইলাই, চিন্তা করলাম যাও ত্রাণ মানুষের হাত আতো যাও, মানুষের ঘরে ঘরে যাও, দোয়া করে তোমরা লাগি যাও রে বাবা যাও লিয়া। গাছ গাছালি কত সুন্দর লাগে। এটা তো আইছে আমরা বাড়িত, বুঝছেন নি দর্শক সকল চিন্তা রাখা, ওখানে আমার বাড়ি, বুঝছেন নি? আপনারা দাওয়াত যদি।